মানে আলো কিন্তু দেখা যাচ্ছে না ভাইয়া, কিন্তু দেখেন এদিকে কিন্তু লাইট ধরে রাখছে, বাট কিন্তু আলো দেখা যাচ্ছে না।
না না,
এই যে দেখেন, ব্যাস।
যারা ড্রয়িং ডাইনিং যারা একটু স্পেশালি ডিজাইন করে করতে চায় তাদের জন্য এই পর্দাটা খুবই সুন্দর হবে। এগুলো কিন্তু হচ্ছে মাল্টি পর্দা, মোটা এবং আপনার আলো অনেক কভার করবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানেও মাল্টি করা আছে, এগুলো খুবই সুন্দর জিনিস।
ওকে ওকে,
2500 টাকা পিস, 15% ডিসকাউন্ট, 2500 টাকা পিস, 15% ডিসকাউন্ট। তো এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত দেখিয়ে দেন, একদমই নতুন।
মানে একদমই কিন্তু নতুন ভাইয়া। হ্যাঁ,
এখানে আছে আপনার যারা একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে চান 2000, 2200, 2500 এর মধ্যে এগুলো রয়েছে অনেকগুলো ডিজাইন। এগুলোর প্রাইস কম, কিন্তু বিষয় হচ্ছে মেটেরিয়ালস, আইলেট, মেকিং, রিবন, বর্ডারের কাপড় এগুলো সব উন্নত মানের।
আচ্ছা,
যেগুলো 4000, 5000, 3000 টাকা পিস, ওই সেম মেটেরিয়াল দিয়ে এগুলো তৈরি করা হয়। খুব সুন্দর, আপনি এটা মলফিনু টাইপের, হ্যাঁ খুব মোলায়েম।
হ্যাঁ হ্যাঁ, মোলায়েম একদম। হ্যাঁ, আসসালামু আলাইকুম আমিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, আজকে আমরা আবারও চলে আসলাম আয়াত ফার্নিচারে, যেখান থেকে আমরা মূলত বরাবরের মতো সব রকম ফার্নিচার কালেকশন দেখাই এবং ফার্নিশিং আইটেম দেখাই।
জি জি জি,
তো আজকের ভিডিওটা হচ্ছে মেইনলি পর্দার কাপড় নিয়ে।
পর্দার কাপড় নিয়ে। জি,
তো সেক্ষেত্রে সবার আগে আপনার শোরুমের একটু অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আপনার আটিবাজার, কেরানীগঞ্জ মডেল, ঢাকা। এটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে আপনার আসতে 5 থেকে 7 মিনিট সময় লাগে।
আচ্ছা আচ্ছা
বসিলা ব্রিজ পার হইলে আটিবাজার চৌরাস্তা, ইমরান টাওয়ার, আপনার কেরানীগঞ্জ।
আচ্ছা
এটা আটিবাজার ইউসিবিএল ব্যাংক, পূবালী ব্যাংকের ঠিক উল্টা পাশেই ডার্লি ফার্নিশিং অ্যান্ড আয়াত ফার্নিচার
আচ্ছা। আর এছাড়া কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে আয়াত ফার্নিচার কিন্তু অ্যাড্রেস, ফোন নাম্বার, সমস্ত ডিটেলস কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা চেক করলে পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু আপনারা সোফার কাপড়, পর্দার কাপড়, এছাড়া কিন্তু বিছানার চাদর, ফার্নিচার আইটেম থেকে শুরু করে সব রকম আপনারা ফার্নিশিং আইটেম পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। জি,
তো আমিন ভাই, আজকে আমরা শুরু করব কোনটা দিয়ে ভাইয়া?
আমরা শুরু করতেছি যে এখান থেকে, এগুলো তো আমাদের নতুন কালেকশন।
আচ্ছা, মানে নতুন কালেকশন চলে আসলো, আজকে আমরা নতুন কালেকশনগুলো দিয়ে শুরু করব।
হ্যাঁ জি,
আশা করছি আপনারা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের যারা ড্রয়িং ডাইনিং যারা একটু স্পেশালি ডিজাইন করে করতে চান, হ্যাঁ তাদের জন্য এই পর্দাটা খুবই সুন্দর হবে।
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু আমরা একটু গর্জিয়াস করে করেছি।
আচ্ছা দেখেন, আচ্ছা,
যেমন আমরা তো রেগুলার সিম্পলই করি, কিন্তু একটু ডিজাইন কাস্টমার চায়, তখন আমরা আসলে ওই বলে তো আর বোঝানো যায় না, এই জন্য আমরা একদম প্র্যাকটিক্যাল করে রাখছি যাতে কাস্টমার দেখলে বুঝতে পারে, বুঝছেন?
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, সহজে বুঝতে পারে আর কি। হ্যাঁ ঠিক আছে ভাই।
জি, এটার 5টা কালার আছে, আমরা পর্যায়ক্রমে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম হুম,
আরেকটা হচ্ছে এই যে দেখেন এখানে মাল্টি করা।
ওয়াও, এটা অনেক হেভি মনে হচ্ছে, অনেক মানে ওজন আর কি।
জি জি, অনেক মোটা, অনেক যাদের একটু রোদের প্রবলেম আছে বাসায়, তারা কিন্তু এগুলা নিলে আপনার রোদটা কভার করবে আর কি, অন্ধকার করে রাখবে, রোদ আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ ঠিক আছে।
তো এগুলা কিন্তু হচ্ছে মাল্টি পর্দা। কাস্টমার কিন্তু রেগুলারই পর্দা কিনে, অ্যাভারেজ ধরেন এই পর্দাটা নিচে এইটাই 10টা পর্দা নেয়, কিন্তু কাস্টমার তো জানে না যে মাল্টি করে এত সুন্দর করে করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
সেই ক্ষেত্রে আমরা কিন্তু একদম ডিসপ্লে করে রেখেছি যাতে কাস্টমার জিনিসগুলো সুন্দর মতো বুঝতে পারে।
মানে সহজে বুঝতে পারে আর কি।
হ্যাঁ, আমাদের উপরে বর্ডারটাও ম্যাচিং করে দিয়েছি মাল্টি করে।
হ্যাঁ, ম্যাচিং করা, হ্যাঁ,
এটার কালার আছে দুইটা, তো আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
তো এগুলার আসলে প্রাইস তো আমি রেগুলারই বলে দেই, মামুন ব্লগসের সাথে যারা আছেন সবাই কিন্তু জানেন আমার রেগুলার ভিডিও যায় মামুন ব্লগসে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কিন্তু আমি প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে আপনার 4000 টাকা, হ্যাঁ, পার পিস।
আচ্ছা 4000 টাকা।
আমরা এই যে বাকি কালারগুলো দেখাবো, ডিজাইনগুলো দেখাবো।
আচ্ছা, আমরা কালারগুলো দেখে নিয়ে একে একে দেখেন, মেরুনের মধ্যে খুব সুন্দর কিন্তু গোল্ডেন কম্বিনেশন করা আছে।
জি, এটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর গোল্ডেন কম্বিনেশন করা।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
তো এটার প্রাইস হচ্ছে 3880 টাকা। জি, এটা 15% ডিসকাউন্টে আপনার 3264 টাকা আসে।
3880 টাকা। হ্যাঁ,
তো এগুলো খুব সুন্দর জিনিস।
আচ্ছা হ্যাঁ, তো মোটামুটি মানে রিজনেবল বাজেটের মধ্যে আপনারা সব রকম পর্দার কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি জি, এটা হচ্ছে 2500 টাকা, এটা 15% ডিসকাউন্টে 2100 সামথিং টাকা আসে।
আচ্ছা হ্যাঁ, 2100 প্লাস আসে।
এটা হচ্ছে 4000 টাকা।
আচ্ছা ওয়াও, এগুলো কি ভাই পার পিস 4000 করে?
এগুলো খুব পার পিস, ব্ল্যাক আউট টাইপের, আপনার আলোটা খুব অনেক মোটা এবং আপনার আলো অনেক কভার করবে, আর কাপড়টা অনেক শাইনিং আছে।
আচ্ছা, মানে একটু মোটা আর কি না ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শাইনিং আর কি। হ্যাঁ, 3500 টাকা পার পিস।
এটা হচ্ছে 3500 টাকা পিস। এগুলো কিন্তু ফুল কমপ্লিট, একদম আপনার আইলেট, ওই যে আমরা আলাদা আলাদা দাম নিব এরকম কিছু না, মেকিং একদম সেলাই টেলাই সহ।
আচ্ছা হ্যাঁ, হুম,
এই যে দেখেন খুবই সুন্দর পর্দা এগুলা,
আচ্ছা ওকে, দেখেন, ওকে ওয়াও, এটা তো অনেক মোটা ভাই, কার্পেটের মতো মোটা দেখেন।
হ্যাঁ অনেক মোটা, এগুলা ব্ল্যাক আউট টাইপের। হ্যাঁ, তারপরে রয়েছে জ্যাকার্ড ফেব্রিক্স, এই যে এগুলা, হ্যাঁ এটা হচ্ছে 2800 টাকা পিস।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা দেখেন, আচ্ছা 2800 টাকা পার পিস।
জি জি, এটা 15% ডিসকাউন্টে অনেক কমে যায়।
ওকে, আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার সিল্ক ব্ল্যাক আউট টাইপের, হ্যাঁ এটা হচ্ছে আপনার 3500 টাকা পিস, 15% ডিসকাউন্ট।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে আপনার 3880 টাকা পিস, 15% ডিসকাউন্ট।
আচ্ছা ডিসকাউন্ট, আচ্ছা হ্যাঁ, ওকে,
ওই বাকি কালারগুলো এগুলো, হ্যাঁ এইটাও 3800 টাকা পিস, 15% ডিসকাউন্ট।
15% ডিসকাউন্ট।
খুব সুন্দর কালেকশন এগুলো, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ,
আপনি দেখেন এই যে এখানেও মাল্টি করা আছে, এগুলো খুবই সুন্দর জিনিস।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, ওকে। মানে মোটামুটি যারা একটু বাজেটের মধ্যে ভালো কিছু চাচ্ছেন বা ভালো কিছু খুঁজতেছেন তারা চাইলে কিন্তু এটা দেখতে পারেন।
জি, ভালো কিছু চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই পর্দাগুলো। জি, এগুলো খুবই সুন্দর পর্দা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এগুলো 3500 টাকা পিস, হ্যাঁ 15% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
এগুলো 2500 টাকা পিস, 15% ডিসকাউন্ট, 2500 টাকা পিস, 15% ডিসকাউন্ট, 2500 টাকা পিস, 15% ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা। আর এছাড়া কিন্তু আপনারা সব রকম টাইপের কিন্তু এখানে পর্দা পেয়ে যাচ্ছেন, শেয়ার্স পেয়ে যাচ্ছেন, যা যা দরকার সব কিছু পেয়ে যাচ্ছেন।
জি, এই যে দেখেন 2500 টাকা পিস, 15% ডিসকাউন্ট, 2500 টাকা পিস, 15% ডিসকাউন্ট, 2500 টাকা পিস, 15% ডিসকাউন্ট।
হ্যাঁ আচ্ছা ওকে। ভাই এগুলো কি কাপড়ের মধ্যে দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে আপনার, এটা আমরা বলি আপনার ওই যে জামদানি যে শাড়িগুলো আছে না সিল্ক টাইপের, এটা কিন্তু অনেকটাই সিল্ক টাইপের, খুব সুন্দর, হ্যাঁ শাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিল্কি সিল্কি আর কি। হ্যাঁ, শাইনি একটা ভাব আছে এটার মধ্যে।
হ্যাঁ, এগুলো আপনার 6 কুচির পর্দা 3500 টাকা, আপনার 15% ডিসকাউন্ট, 2500 টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে,
দেখেন কত সুন্দর পর্দা।
হুম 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 হুম, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, এগুলো আপনার 15% ডিসকাউন্ট, 2500 টাকা পিস, 15%, 2500 টাকা পিস, 15%।
ওকে, ওয়াও, এটা তো ভাই খুবই সুন্দর ভাই, দেখতে পাচ্ছি দেখেন।
জি, আমি প্রত্যেকটা ভিডিওই যখন করি আমি নতুন কিছু রাখার চেষ্টা করি।
হুম এক্স্যাক্টলি,
তো এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত দেখিয়ে দেন, একদমই নতুন।
মানে একদমই কিন্তু নতুন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার যারা ভিউয়ার্স আছেন, আমার থেকে যারা কেনাকাটা করেন তারা তো জানেনই আমার আইটেম কি বা কোয়ালিটি কি, আর যারা নতুন আছেন তারাও দেখতে পারবেন আমার সবগুলো ভিডিও।
হুম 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 আচ্ছা, দেখেন খুবই চমৎকার।
এগুলো কিন্তু একদম আপনার নতুন কালেকশন। এটা হচ্ছে আপনার খুব সুন্দর, আপনার এটা মলফিনু টাইপের, হ্যাঁ খুব মোলায়েম, হ্যাঁ এটাও কিন্তু খুব মোলায়েম।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, মোলায়েম একদম। হ্যাঁ আচ্ছা, একদম মোলায়েম কাপড়ের মধ্যে। আচ্ছা,
আসলে পর্দা কিন্তু খসখসা হইলেও খুব একটা ভালো হয় না, পর্দাগুলো সফট হইতে হয়, তাহলে পর্দাটা ওয়াশ করা, ইউজ করা খুব আরামদায়ক হয়।
হ্যাঁ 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 আচ্ছা,
এখানে আছে আপনার যারা একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে চান, 2000, 2200, 2500 এর মধ্যে এগুলো রয়েছে অনেকগুলো ডিজাইন। হ্যাঁ জি, এই তিনটার প্রাইস হলো 2500 টাকা, 15% ডিসকাউন্ট, 2100 সামথিং আসে।
সো আপনারা মানে বাজেটের মধ্যে যারা কিনা খুঁজছেন আপনারা বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা
এখানে রয়েছে যারা একটু কম প্রাইজের মধ্যে চান, কিন্তু আমি বরাবর সবসময় একটা কথা বলি যে এগুলোর প্রাইস কম, কিন্তু বিষয় হচ্ছে মেটেরিয়ালস, আইলেট, মেকিং, রিবন, বর্ডারের কাপড় এগুলো সব উন্নত মানের, যেগুলো 4000, 5000, 3000 টাকা পিস, ওই সেম মেটেরিয়াল দিয়ে এগুলো তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা
এগুলো 1000 টাকা পিস, 15% ডিসকাউন্ট, 850 টাকা আসে। কিন্তু এগুলো হ্যাঁ, তবে এগুলোর ক্ষেত্রে আপনার ডাইরেক্ট রেট হলো 800 টাকা।
আচ্ছা, ভাই কয়েকটা কালার দেখা দেন আমাদেরকে।
হ্যাঁ, কিন্তু এগুলো যদি বক্রম দিয়ে করি 450, 500 টাকা বিক্রি করা যায়।
800 টাকা পার পিস। হুম হুম
আমরা তো ফিউজিং করে করেছি, আইলেটগুলো 20-25 টাকা দামের আইলেটগুলো দেওয়া। হ্যাঁ, কিন্তু আমরা যদি নর্মালি 2-3 টাকা 4 টাকা দামের আইলেট দিই তাহলে কিন্তু দাম কমে যাবে।
হুম হুম হুম
এখানে অনেক সুন্দর সুন্দর পর্দা রয়েছে।
হুম হুম হুম
আর আমাদের তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কাস্টমার ধরেন চাইলে আমরা ডিজাইনগুলো হোয়াটসঅ্যাপে সবগুলো পাঠিয়ে দিব।
আচ্ছা, দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু এখানে আপনারা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন, এগুলো খুবই সুন্দর ডিজাইন।
দেখেন
এখানে কিন্তু আমরা এখন যাচ্ছি দ্বিতীয় তলায়। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এই
এখানে আমরা সবার আগে এটা একটু দেখাই দিই। আচ্ছা হ্যাঁ, সো এই ক্ষেত্রে তো খুবই চমৎকার। দেখেন দর্শক, আপনারা যারা কিনা আসলে এই টাইপের মানে খুব সুন্দর রাজকীয় পর্দা চাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে কিন্তু আয়াত ফার্নিচারে কিন্তু আসতে পারেন।
এখানে কিন্তু রয়েছে ব্ল্যাক আউটের যে পর্দাগুলো, হ্যাঁ 100%।
ভাই এগুলো কি 100% ব্ল্যাক আউট হবে?
এই যে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, তো যারা কিনা বলেন ভাই আমরা একদম প্রপার ব্ল্যাক আউটটা নিব, আপনারা কিন্তু একদম প্রপার ব্ল্যাক আউটটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
দেখেন এই যে মানে আলো কিন্তু দেখা যাচ্ছে না ভাইয়া, কিন্তু দেখেন এদিকে কিন্তু লাইট ধরে রাখছে, বাট কিন্তু আলো দেখা যাচ্ছে না।
না না,
এই যে দেখেন ব্যাস।
এই যে প্রত্যেকটা এরকম।
আচ্ছা এই যে হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু এগুলো ব্ল্যাক আউট হবে।
জি, তো আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি ব্ল্যাক আউট পর্দাগুলো, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন।
আচ্ছা, ব্ল্যাক আউটগুলো কত প্রাইসে দিচ্ছেন ভাই সেক্ষেত্রে?
এগুলো 4000 টাকা পিস, 15% ডিসকাউন্ট।
আচ্ছা, 4000 টাকা পার পিস নাকি ভাইয়া?
জি জি জি, এখানে অনেক কালার রয়েছে, ডিজাইন রয়েছে, আমরা আরো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। সো আমরা এক পলকে দেখে নিই।
জি দেখেন,
দেখেন এগুলো হচ্ছে যে 4000 টাকা পার পিস, সাথে 15% আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এগুলো রয়েছে আপনার প্রিন্টের যারা চান 2500 টাকা পিস, 15% ডিসকাউন্ট।
হুম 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 আচ্ছা
এগুলো রয়েছে 2500 টাকা পিস, 15% ডিসকাউন্ট, 2500 টাকা পিস, 15% ডিসকাউন্ট, 4000 টাকা পিস, 15% ডিসকাউন্ট, 2500 টাকা পিস, 15% ডিসকাউন্ট, 2500, 2500, 3500, 3500।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম
এখানে যারা একটু মানে একটু ডিফারেন্ট কিছু চান, মকমল টাইপের, তারা এগুলো নিতে পারেন।
হুম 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 আচ্ছা,
এগুলো 5 কুচির পর্দা পড়বে 1500 টাকা পিস।
মানে মাত্র 1500 টাকা 5 কুচির পর্দা।
জি, মাত্র 1500। আর যারা একটু চান আর একটু কমের মধ্যে, এগুলো 1000 টাকা পিস সব।
আচ্ছা, বাহ, এটা তো খুবই সুন্দর ভাইয়া, খুব সুন্দর কিন্তু।
জি, এগুলো খুব সুন্দর জিনিস ভাই, খুব সুন্দর স্ট্যান্ডার্ড জিনিস।
হ্যাঁ, হুম হুম হুম
হ্যাঁ, কম প্রাইজের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে বিভিন্ন কালারের।
সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আমরা দেখিয়ে দিলাম।
1000 টাকা পিস, 15% ডিসকাউন্ট। এখানে রয়েছে আপনার, আমাদের তো অনেক আইটেম, পর্দা, সোফা, ফার্নিচার যা আছে, তো আপনারা একই শোরুম থেকে অনেক কিছু কিনতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন কালারের অভাব নেই, এখানে 30-40টা কালার আছে, সবগুলো 1000 টাকা পিস, 15% ডিসকাউন্ট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, ফেয়ার সাথে 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি, এই যে দেখেন আমাদের সোফা রয়েছে অনেক ফ্লোরে, তো এগুলো আমরা পরে ভিডিওতে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন সব ব্ল্যাক আউট পর্দা।
ওকে, আচ্ছা, সবই হচ্ছে ব্ল্যাক আউট পর্দা।
হ্যাঁ জি, এখানে খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর সুন্দর, এখানে অনেক দারুণ দারুণ ডিজাইন রয়েছে।
আচ্ছা,
এখানে যারা ড্রয়িং ডাইনিংয়ের ডিজাইন দিতে চান তাদের জন্য এগুলো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের এখানে একদম রেডি করা আছে, যে যেরকম চান কালার ম্যাচিং করে বিভিন্ন রকমের কালার রয়েছে, আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এখানে রয়েছে ড্রয়িং ডাইনিংয়ের বিভিন্ন রকমের শেয়ার্স।
মাঝখানে শেয়ারস হিসেবে দেওয়ার জন্য আর কি। হ্যাঁ, ডাইনিং এ।
জি, এগুলো খুব গর্জিয়াস শেয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম কিন্তু ধরেন আমাদের তো অনেকগুলো ফ্লোর, আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু রাখা আছে।
হুম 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 হুম
আশা করি যার যেরকম প্রয়োজন, যার যে মনে করেন আপনি মনে মনে একটা টার্গেট এই ধরনের কালেকশন করবো, হ্যাঁ আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ফোন দিবেন, আমরা সেই কালেকশানগুলো আপনাকে দিয়ে দিব।
হুম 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 হুম
এখন বিষয় হচ্ছে আপনারা তো আমাদের সব ভিডিও দেখতে পারেন না, হয়তো একটা দুইটা দেখেন, ওগুলোতে আপনার যে কালেকশান আছে পেয়ে যান।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এছাড়াও কিন্তু আমাদের অনেক কালেকশান রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন, সরাসরি আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আসার অ্যাড্রেস হচ্ছে আটিবাজার, কেরানীগঞ্জ মডেল, ঢাকা, একদম আটিবাজার চৌরাস্তায় Imran tower, Darli furnishing and Ayat furniture.
আচ্ছা
এটা খুব একটা মানে সুনামধন্য প্রতিষ্ঠান, এটার থেকে কিন্তু সারা বাংলাদেশ ক্যান্টনমেন্ট, আপনার আর্মি, নেভি, আপনার বিমান বাহিনী, সবগুলো কর্পোরেট কাজ কিন্তু আমরা করে থাকি।
আচ্ছা।
তো আপনারা ইনশাল্লাহ খুব সুন্দর জিনিস পাবেন।
আর আপনারা তো ভাই ডেলিভারি তো সারা বাংলাদেশ দিচ্ছেন।
ডেলিভারি সারা বাংলাদেশে, এমন কোনো জায়গা নাই যে এক পিস পর্দা নেবেন ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, ডেলিভারি হয়ে যাবে, বাহ, ওকে।
জি, বাসায় যেয়ে পৌঁছে দিয়ে আসবে।
তো দর্শক, আজকে আমরা ভিডিওটি করলাম ডার্লি ফার্নিশিং থেকে। এখানে কিন্তু আসলে আপনারা সব রকম কিন্তু এরকম চমৎকার চমৎকার কিন্তু পর্দা পেয়ে যাচ্ছেন। তো যার যেরকম পর্দা লাগবে আপনারা কিন্তু সরাসরি ভিজিট করবেন ডার্লি ফার্নিশিংয়ের এই আউটলেট। তো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।